নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালীতে কিচ্ছু নাই। শুনছনি মাতারির কথা? এরে মাতারি, নোয়াখালী তিন হাজার বছরের একটা প্রাচীন জনপদ। এর আছে প্রাচীন ইতিহাস ও সংস্কৃতি, আছে আন্তর্জাতিক মানের নিজস্ব একটা ভাষা। বাংলাদেশের সবচেয়ে ধনী জেলা নোয়াখালী। বাংলাদেশের প্রথম সারির বিশ জন শিল্পপতির মধ্যে এগারো জনই নোয়াখালীর। নোয়াখালী আছে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, আছে নিঝুম দ্বীপ, স্বর্ণদ্বীপ, সুবর্ণচর ম্যানগ্রোভ বনাঞ্চল, আছে গান্ধীজি আশ্রম, মালেক উকিল মেডিকেল কলেজ, বজরা শাহী মসজিদ, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। হাতিয়াতে আছে তিনশো সত্তর বর্গ কিলোমিটারের সেনা ট্রেনিং সেন্টার, আছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ও সার্জেন্ট শহীদ জহুরুল হকের মতো ব্যক্তিত্ব। ইয়াল্লাই আই কইতাম চাই যে নোয়াখালীর বেগগিন আছে, খালি কুমিল্লার মতন কু নাই আর তোর মতো অশিক্ষিত মাতারি নাই। শরম লাগে না তোর? কুমিল্লার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষ নোয়াখালীর আঞ্চলিক ভাষায় কথা কয়, ইয়ারেরও তুই কস নোয়াখালীর কিচ্ছু নাই। তোরা হাগল নি, ব্যাক কল নি তোরা।